মধ্যে টাচ দিন।
শ্বশুর বাড়ি, 3 নম্বর শ্বশুর বাড়ি।
ভাই
তুমি সেই ভালো।
ভাই, আর মধ্যে খিচুড়ি দেই ভাই।
না, খিচুড়ি লেবো না ভাই।
একটু জল নেবেন, জল।
জল নেবেন একটু।
একটা হাড় দেই ভাই।
না থাক।
কে ভাই?
মামুন ভাই, কি অবস্থা?
ভাই, একটা কথা হইলো, একটা হাড় দিয়ে দেই ভাই।
ওকে একটু ভাতার দেন, ভাতার দেন।
হ্যাঁ?
এই, আমি নিজেই ভাতার।
একটু জল দেন, একটু জল দেন, দেন
ও ভাতার না, ভাত দিতে বলছে।
একটু জল দিব ভাই।
দেন, সাদা জল, সাদা জল,
এই, দাঁড়া। উপরে দিবা। দাও।
ভাই কানতে কেন?
সাদা জল।
ভাই বউ কি মারিছে ভাই?
বউ মারছে নাকি বাইরে?
না ভাই, কাদিকে সাথে দেখেন আপনার বাড়ি মরেছে, খাতে আইছি, কত সুন্দর করে গোস্ত দিয়ে খাতে দিলে।
জাহাঙ্গীর ভাই, তরকারি কিরম হয়েছে?
আর মানুষের বাড়ি মরে কাদার জন্য খাই যায়, খাইবে দেয় না ভাই, যে কাদা হয়ে যায় সেরকম কাদা দেয় জানেন। আগে তো এই আমি করতাম, মানুষের বাড়ি মরে গেলে কত লোক বিদেশ থেকে আসবে তো কাঁদে না, কত লোক মেকআপ দিয়ে আসবে তো কাঁদে না, অভিনয় করে।
আচ্ছা, যদি আপনারা ওই কাদার লেগে ভাড়া ভাড়ায় আপনি কাজে দিতে পারেন।
মামুন ভাই কিছু না আপনি কাঁদেন না কে? আমি তো কাদার জন্যই যাই ভাই, আপনি ভাই তো কাদার জন্যই আইছি। আপনি দাদুর সাথে মরেছে কাদার জন্য নিয়ে আইছেন, কত সুন্দর গোস্ত দিয়ে খাইবে দিচ্ছেন ভাই, কিন্তু মানুষের বাড়ি গেলে বাড়ি বাড়ি আল্লাহ যে কাদা হয়ে যায়, ভ্যান ঠিক করে যে বাড়ি যাও
ও হ্যাঁ।
মারিছে।
ও, তো আচ্ছা,
যদি ঠিক যায়।
কাদা হচ্ছে না রে, বিল দেন
অনেক
কাদা হচ্ছে না, বিল দেবো না কিন্তু, পেমেন্ট
না, বিল দেন না।
অনেক দিন, অনেক দিন আগে মনে করেন সেলিম ভাই হইলো নানি শরী মারা গেছে, তার নামে কি কাদা যাবে?
দেবো না কিন্তু, টাকা আদা হচ্ছে না কিন্তু।
হ্যাঁ, বছর পুজোরে কাদা যাবে।
একটু
বছর পড়লেও।
হ্যাঁ,
কাঁদেন, একটু কাঁদে দেখান।
আবার খাবার দালাবি নাকি? খাবার দালাবি নি?
খাচ্ছি
চোখে পানি নাই কিন্তু।
হ্যাঁ,
যদি ভাই, আমি খাওয়ার লোভে কাঁদতে চাই ভাই, সত্যি কথা করছি।
খাওয়ালাই কাঁদেন।
হ্যাঁ, সবারই
আহারে,
আপনি কাঁদো ভাই,
তো একটা পেট আছে, পেট নেই খোয়ার
আচ্ছা, তাও কি আপনাদের মাসকে কাদা কাদান না বছরকে?
দিন হাজিরি
ও
আবার কি বাইরে দেওয়া লাগে ভাত তরকারি ভাবের জন্য?
দিন আছে। জাহাঙ্গীর ভাই, এর আগে কি
লাগে না
হ্যাঁ
এরকম কাঁদিছে অনেক জায়গায় না? হ্যাঁ।
প্রচুর,
ও
সব জায়গায় কাঁদে, কাদা।
প্রত্যেক সপ্তাহে শিডিউল থাকে, আপনি জানেন
হ্যাঁ,
ও,
শিল্পীরা যত শিডিউল নেয় ও শিডিউল বেশি।
খাওয়া দাওয়া নাই।
শিডিউলই থাকে।
তাই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তা তা আপনি কবেন না কত লোক মারা যায়, কাদার লোক থাকে না।
তা আমরা আপনাদের আপনাকে ইয়ে করবো এখন থেকে, আপনাকে শিডিউল দিব এখন থেকে ভাইয়া,
আপনি বোঝেন শিল্পী কয়জন মারা যায়।
হ্যাঁ,
আপনাকে শিডিউল দিব কাদার জন্য।
আর ওর এলাকায় প্রত্যেকদিন মানে পাবনা শহরে যত মরা বাড়ি আছে সব
হ্যাঁ হ্যাঁ, কথা হবে না।
হ্যাঁ।
জায়গায় কেটে দিয়ে আসে।
আজকে কথা নাই কবি খয়রাত খায়, আমি এমনি খয়রাত খাইনি, কিন্তু খালি খাই খাই।
আচ্ছা, ওদের ও,
আচ্ছা, একই দিনে 4-5 বার যদি একই দিনে খাওয়া পড়ে যায় তাহলে কোনে যান?
আচ্ছা, আপনি ওটা না,
সব বাড়িতে যান।
সেটা না, আমি করছি যে আপনি একই সাথে কাঁদেন আবার খান, এটা কিভাবে
আরেক ভাই
গেলাম তো ভাই।
সম্ভব?
এটাই বিশাল প্রশ্ন।
এই কাদার দাঁত একই, মানে একই দাঁত 5 বার পড়ছে কাদার দাঁত
তেল চোর
ভিতরে কথা তো সবই কোয়া যায় না, বুঝতে পারছেন?
বা খাওয়ার দাঁত।
হ্যাঁ,
এটা একটা লাইন আছে, এক সাইডে কাঁদে আর এক সাইডে খাই।
দুটাই বুদ্ধি হবে।
ফাংশন দুই।
মামুন ভাই, আচ্ছা, এই দুইটা মুখ তো একটা লাইন, দুইটা কোথায়?
হ্যাঁ ভাই কি জিজ্ঞেস করে,
আসলে গোপন কথা তো কোয়া যায় না ভাই, সত্যি কথা। কাঁদি তো নাই কাঁদি, কিন্তু খাইতে যাইনি।
মুখ দিয়ে খায় নাক দিয়ে কাঁদে, আর নাক দিয়ে কাঁদে।
ও ও, মুখ দিয়ে খান, লাখ দিয়ে কাঁদে।
একটু কাঁদেন তো ভাই, আপনার কাদাটা এত ভালো কেন ভাই? এত সুইট কেন না কেন?
তো আমার খাবে, তোমরা আমাকে আগে কাঁদতে দাও, তারপরে কাঁদতেছি। একটা বেলায় গোস্ত লিখে যায়, তিন বেলা ভরে ভিডিও করতেছে, তার কাঁদবো কখন, খাবো কখন, নাটক করে তাকে বাড়ি বাড়ি গেলে আসি।
প্রয়োজনে আমার
এইরকম
হ্যাঁ,
এই টিকটকেও সেই সুন্দর, বুঝছেন?
আমার তো সত্যি সত্যি চোখে পানি এসে গেছে,
মরার মানুষে মরেও।
আমার চোখে কিন্তু সত্যি সত্যি পানি এসে গেছে ভাই। আমি কিন্তু আজ ফুল কেটে এলাম,
ও এখনো কাঁদেন নাই?
কেবল কাঁদতেছি
আচ্ছা, হাফ কাটলে কেমন বেতন নেন আর ফুল কাটলে কেমন বেতন নেন?
ভাই। হাফ কাটা যায় দিনটা তো কামাই হয়ে যায় 2500 টাকায়।
2500 টাকা দিনে। আর ফুল কাটলে?
মানে আমরা তো শোনেন এখন তো মিডিয়া, আচ্ছা আমরা তো আইন করেছি ভাই, এখন কি আপনি 2500 টাকায় নেবেন না কম নেবেন?
ভাই, এই যে টিস্যু আনছি, কানতেছে দিলে কান্দিলেন বুঝছিলেন?
হ্যাঁ
না, এখন কথা হচ্ছে কি যে মনে করেন যে কাদার জন্য প্রত্যেকবারই প্রত্যেক জায়গায় যায়, ড্রেস কিনতে 1200 টাকা চলে যায় ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আবার কাদার জন্য যায়, গাড়ি ভাড়াটাও চলে যায়, আবার বাড়ির বউ বাচ্চা হয়ে যায়, তার জন্য কিছু আনা লাগে।
হ্যাঁ
আমরা 2500 টাকার নিচে 1 টাকা কম হলেও কাদার জন্য যাইনি ভাই।
তা তো তবে কিন্তু আমরা যে নিয়ম করেছি ভাই।
আপনি কি কারো বয়কট করেছেন?
হ্যাঁ
আমি বরকট করেছি ভাই, ওই যে না হ্যাঁ ওকে করছি, গত সপ্তাহে কানতে দিলাম ভাই, খাবে দিয়েছিল না, একটা করে বিস্কুট আর চা দিতে ভাই 100 করে টিয়া লেছে।
কাক বয়কট করেছেন? মিলনে?
আরে আল্লাহ, এ কি কয় সব একবারে উড়া দিল।
এর জন্য বয়কট করেছেন?
বরকত করে দিছি ভাই।
বরকত, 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 যাক
ওই ওই হলো মানে
বরকত করছে, বরকত।
বরকত
মানে ওই কাদার ভিতর কইছি তো যা আবার হয়ে গেছে, কিন্তু আবার তুলে লিছি কেন না আজকে গোস্ত দেখাতে
তুলে বলেছেন বয়কট।
তুলেও লিছেন বয়কট।
আর কাউকে বরকত করেন নাই?
ভাই। আমরা মানুষের চ্যানেলে কাটি বেড়াই ভাই, আমাদের অত টেমাক দেখা লাভ আছে, ওই জন্য আবার তুলে লিছি।
আচ্ছা না, আচ্ছা মহিলা মারা গেলে কত নেন আর পুরুষ মারা গেলে কত নেন?
কারণ মনে করেন যে মহিলা মরে গেলে তো আর কাছে যাওয়া যায় না, ওই খুশির বিষয়ে 200 টাকা কম দেয়।
হ্যাঁ হ্যাঁ
আর বেটা জাল মরে গেলে তো হাত কিন ধরে কাঁদে মুখ কিনলে আরে ওরে আমার জানে আম্মা রে, এই জন্য ওই সময়তে 200 টাকা ধরেও দেয়।
হ্যাঁ বুঝছি।
আর দেখুন মেলা দূর তিন যায়, চাই শুনতে গাড়ি ভাড়া একটু ধরিলে যাতে পোষায়।
হ্যাঁ
আবার এর ভিতরে
ভাই আর কোনো প্রশ্ন আছে? তাড়াতাড়ি জান তো, আমরা খাইতেই পারলো না লোকটা।
না ভাই, মহিলার মধ্যেও তো মেলা রকমের আছে, কারোর বউ, কারোর ভাবি, কারোর চাচি, কারোর খালা, কারোর দাদি, কারোর নানি, কোনটা কোন ভাবে যায়।
ওই আমরা নাম ধরে আগে কাঁদি, আগে নামটা শুনিলি তারপর নাম ধরে কাঁদি।
মনে হয় সকিনে
ও আমার চাচি আইবি কালে কত তুই হাগেছিলি তাও বরি বরি ও চাচি। না আমার আবার কাদা চলে আসেন ভাই, আমার করে খাবে তো এই ভাত করা কোয়া উঠলেছি।
আচ্ছা, কারো বউ মারা গেলে কিভাবে কাঁদেন একটু বলেন তো।
ও ভাই ওই কথা তো মনে কথা কোয়া যায় না,
কোন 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 একটু কোন।
কোন?
তোমারটা মরম শান কাঁদতে বুঝো।
হ্যাঁ।
এখন
বাপ তোমার কাদা দিয়ে আমি কটা টিহা তোমাকে দিলাম, খাওয়া যায় ঘাটে যায়।
ও
আল্লাহ তোমার চোখ না দিয়ে দেখো, এই করলাম না একটু
তালি তালি দিতে
ও ভাই, এই যে শোনেন, আপনি মেলা মেয়ে সালফাল মরার পরে কাঁদিছেন, আপনার বউ যেদিন মরে যাবে সেদিন কে ভরে কাঁদবেন, এটা দর্শকের জানার খুব ইচ্ছে।
কাদা ভালো হলে পারে কথা না ভালো মোটা মরে।
ওইটাই আগে শুনবো না,
কোন বউ, কোন বউ? এই যে, হ্যাঁ
কয় নাম্বারটা নাকি?
আমার আমি বল সাইড দিয়ে এই
ও আচ্ছা,
ওই যে, হ্যাঁ অন্ধকাজলি।
লতার নানি একটা, আর ওই অন্ধ কাজলি, আর ওই নিজেরটা ওটা
মনে করেন যে ওই লতার নানির অন্ধকাদলি পরে আসে, আগে নিজের যে এক নাম্বারটা ওইটার বিষয়টি শুনলি।
আচ্ছা, যে কোনো একটা।
ওইটা যদি মরে যায় ভাই মনে হবে যে আমার ভিতর থেকে আমার হার্ট যাচ্ছে ভাই।
এও মরে যাচ্ছে।
কাদাটা দেখবো আমরা কিভাবে কাটবেন, কি কয় কয় কাটবেন।
চোখে পানি দেখে বাপ বুঝতে যায় না কি হতে পারে আবার।
না না, আমরা ভেঙে শুনবো।
তবে আপনি কিন্তু রিয়েলি অরিজিনালি কাঁদিয়ে ফেলাইছেন, আগে কিন্তু অভিনয় ছিল, এখন কিন্তু অরিজিনালি কাঁদিয়ে ফেলাইছেন।
ভাই এই যে বোর কথাটা যে কয়সা চোখ দিয়ে পানি বেলা গেছে ভাই।
বুঝছি তো।
না বাড়ায় না, কিন্তু ও পিছে জাল নেই।
আচ্ছা, আপনি মানুষ একা প্লেট এনে আর একখান দেখতেছি, ব্যাপার কি প্লেটেও খাইছেন নাকি?
ওই ধরো ওই উনি এক চাচা বলছিল, উনি খাতে পারেনি, মাখাতে হয়ে গেছিল, পরে ওইটাও তুলে খাইছে ভাই।
ওরাও লিছে।
না চাটে যে।
যাই সুপ্রিয় দর্শক।